একটি নতুন শবযাত্রা এলো। খাটিয়া নামাতেই লাশটা জেগে উঠল, কিন্তু এবার সে বিভ্রান্ত। দুটো দোকান থেকেই প্রায় একই রকম গন্ধ আসছে। গদাইয়ের দোকানটা নতুন ও বেশি চাকচিক্য হওয়ায় লাশটা সেদিকেই এগিয়ে গেল।
দেখেছিস ভোলা, তোর দিন শেষ। সব মরা এবার আমার কাছেই খেতে আসবে। হ্যাঁ, আসুন আসুন আসুন।
লাশটা গদাইয়ের ঘুগনি খেতেই এক ভয়ঙ্কর কাণ্ড ঘটল। তার আত্মা শান্তি তো পেলই না, উল্টে সে এক ক্রুদ্ধ শক্তিশালী ভূতে পরিণত হল। কারণ গদাই জানত না শান্তিলতার সাথে আর কি মেশাতে হয়।
কি খাওয়ালি আমায়? আমার আমার শরীর জ্বলছে। শান্তি, শান্তি কোথায়? আমি আমি শান্তি চাই, আমি শান্তি চাই।
সেই নতুন ভূতটা গদাইকে তাড়া করল। ভোলার দোকানের ভূতরাও রেগে গেল, কারণ গদাই একটা পবিত্র প্রক্রিয়াকে নষ্ট করে দিয়েছে। নতুন ভূতটা সারা শ্মশান জুড়ে তাণ্ডব শুরু করেছে। ছায়ামাসি বা কবন্ধ তাকে শান্ত করতে পারছে না।
ভোলা, কিছু একটা কর। এই নতুন ভূতটাকে শান্ত করতে না পারলে ও আমাদের সবাইকে শেষ করে দেবে।
আমি বুঝেছি গদাইদা কি ভুল করেছে। বাবা বলতেন শান্তিলতা আত্মার বাঁধন আলগা করে, কিন্তু পুরোপুরি ছিঁড়তে পারে না। তার জন্য লাগে মুক্তি ফলের রস, যা স্বাদে তীব্র টক।
ভোলাই জানত সেই গাছ কোথায়। সে দৌড়ে গিয়ে শ্মশানের এক কোণে থাকা একটা বুনো গাছ থেকে একটা ফল পেড়ে আনল। তারপর দ্রুত একটা বাটিতে বিশেষ একটা ঘুগনি তৈরি করল, যাতে সে মুক্তি ফলের কয়েক ফোঁটা রস মিশিয়ে দিল। ভোলা সাহসে ভর করে সেই ক্রুদ্ধ ভূতটার সামনে গিয়ে দাঁড়াল।
মুক্তি, মুক্তি চাই। শান্তি, শান্তি কোথায়?
শান্ত হও, শান্ত হও, তোমার আসল খাবার এই আমার কাছে।
ভূতটা ভোলার হাতের বাটি থেকে আসা তীব্র ও সঠিক গন্ধে আকৃষ্ট হল। সে এক ঝটকায় বাটিটা কেড়ে নিল এবং সবটা ঘুগনি খেয়ে ফেলল। খাওয়ার সাথে সাথে তার রাগী মুখটা শান্ত হয়ে গেল। সে ভোলার দিকে কৃতজ্ঞ দৃষ্টিতে তাকিয়ে ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল।
সব শান্ত হওয়ার পর ভূতেরা গদাইকে ধরল।
হ্যাঁ, তুই লোভের বশে একটা আত্মাকে কষ্ট দিয়েছিস, এর শাস্তি তোকে পেতেই হবে। যা, আজ থেকে এক বছর তুই যাই খাবি তোর মুখে সব শ্মশানের ছাইয়ের মতো লাগবে। এটাই তোর শাস্তি।
ছায়ামাসি গদাইয়ের দিকে ফু দিতেই গদাইয়ের জিভের স্বাদ গেল নষ্ট হয়ে।
এ কি হলো, এ কি হলো?
গদাই কাঁদতে কাঁদতে সেখান থেকে পালাল। ভোলা আগের মতোই তার দোকান চালাতে লাগলো। সে হয়তো গরিবই রইল, কিন্তু সে জানত কিছু কাজ টাকা দিয়ে মাপা যায় না। তার কাছে অতৃপ্ত আত্মাদের শান্তি দেওয়াই ছিল সবচেয়ে বড় পুরস্কার।